হাঁটু জল, প্যাচপ্যাচে কাদা, আধ শুকনো জামা কাপড়, অর্থাৎ বর্ষাকালের পার্শ্ব প্রতিক্রিয়ায় বর্তমানে আমরা ভুগছি সবাই। একটা স্যাঁতস্যাঁতে দিন কাটিয়ে আসার পর যদি এমন কিছু পড়া যায় যেটি পড়ার পর সাময়িকভাবে হলেও যাবতীয় একঘেয়েমি আর বিরক্তি থেকে দূরে থাকা যায়, তাহলে মন্দ হয় না, কি বলেন? তাই আজকের পর্বে এমনই দুটি বই নিয়ে আলোচনা করব। তার আগে আমি সোমালি, Boichorchaye Somali-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বই নিয়ে কথা বলতে ভালোবাসি এবং সেই ভালোবাসার থেকেই এই চ্যানেলের অবতারণা করা। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার এবং ভিডিওটি ভালো লাগলে Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
পরিবেশের পরিবর্তন কখনো কখনো মানুষের মনের খোল নলচে পর্যন্ত বদলে দিতে পারে। আধুনিক যন্ত্রনির্ভর নাগরিক জীবনে যেখানে সমস্ত অনুভূতি প্রকাশ করতে হয় মেপে মেপে, লোকচক্ষুর কথা ভেবে, সেখানে সহজাত প্রবৃত্তির ওপর যে একটা কৃত্রিমতা এসে পড়বে সেটাই স্বাভাবিক। এমতাবস্থায় মানুষ যদি নিজেকে এমন একটি পরিবেশে আবিষ্কার করে যেখানকার জীবন বন্য, আদিম, উদ্দাম এবং প্রবৃত্তিগত, তাহলে সে কি তার স্বাধীনতা এবং স্বেচ্ছাচারিতার মধ্যেকার যে প্রভেদ সেটাকে হারিয়ে ফেলে, নাকি প্রকৃতির উদ্দাক্ততার মধ্যে নিজের অন্য একটি উদার সত্তাকে আবিষ্কার করে? সে সম্পর্কে কিঞ্চিত ধারণা পেতে সুনীল গঙ্গোপাধ্যায়ের অরণ্যের দিনরাত্রি উপন্যাসটি পড়া যেতে পারে। উপন্যাসটিতে দেখা মেলে চারজন আদ্যন্ত শহুরে যুবক অসীম, রবি, সঞ্জয় এবং শেখরের। এ চারজন অভিন্ন হৃদয়ের বন্ধু ধলভূমগড় নামক একটি সাঁওতাল গ্রামে আসে অবসর যাপনের উদ্দেশ্যে। যত উপন্যাসটি এগোয় আমরা বুঝতে পারি যে এই চারজন যুবককেই আলাদা আলাদা রকমভাবে তাদের অতীত জীবনের ছায়া তাড়া করে বেড়ায়। এই ছায়াই কখনো অপরাধ বোধ, কখনো ঠকে যাওয়ার বঞ্চনা, কখনো নিষ্ফল বাসনা এবং কখনো অবদমিত ইচ্ছে হয়ে যথাক্রমে অসীম, রবি, সঞ্জয় এবং শেখরকে তাড়া করে বেড়ায়। সামাজিক নিয়মানুবর্তিতার বাইরে এসে অরণ্যমুখর জাঙ্গলিক পরিবেশে এই চারজন যুবক কি নিজেদের নতুনভাবে আবিষ্কার করতে সক্ষম হয়, নাকি এই জঙ্গলের নেশা ধরানো মৌতাদময় জীবন তাদের বোধের জায়গাটিকেও অসাড় করে দেয়? সেটি জানতে হলে অরণ্যের দিনরাত্রি উপন্যাসটি পড়তে হবে। প্লটের পর এবার আসি অরণ্যের দিনরাত্রি উপন্যাসটির বৈশিষ্ট্যের কথায়।
স্থান মাহাত্ম্য কত দূর পর্যন্ত মানুষকে প্রভাবিত করতে পারে সেই উপলব্ধিটি আরেকবার হয় অরণ্যের দিনরাত্রি উপন্যাসটি পড়ার পর। অরণ্য নিজেই এখানে একটি চরিত্র, তার সান্নিধ্যে এসে মানুষ শান্তি পায়, আবার নিজের ক্ষোভও উগরে দেয়। কিন্তু বহির্জগতের এই সাময়িক অনুপ্রবেশে জঙ্গলের স্বাভাবিক যে ছন্দ সেটি কি ব্যাহত হয় না? আদিম অধিবাসীরা যারা এই জাঙ্গলিক জীবনে অভ্যস্ত, তারা কিভাবে এই অনুপ্রবেশের প্রতিক্রিয়া জানায় সেটিও সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখনীতে সুন্দরভাবে উঠে এসেছে এবং সেটিও এই উপন্যাসটির আরেকটি বৈশিষ্ট্য বা আঙ্গিক। উপন্যাসে বর্ণিত চরিত্রগুলির মধ্যে অসীম, রবি, সঞ্জয় এবং শেখর ছাড়াও নারী চরিত্রদের কথা যদি বলি, সেক্ষেত্রে প্রথমেই বলবো সাঁওতাল রমণী দুলির কথা। আমরা নগর জীবনে অভ্যস্ত মানুষেরা চেয়েও নিজেদের সম্পূর্ণভাবে আড়ষ্টতা থেকে মুক্ত করতে পারি না। সেখানে দুলি সম্পূর্ণভাবে প্রবৃত্তি নির্ভর এবং তার মধ্যে কোনো কৃত্রিমতা নেই। রবির ঠকে যাওয়া মন আক্ষরিক অর্থেই শান্তি পায় দুলির সান্নিধ্যে। অন্যদিকে উপন্যাসের আরেকটি চরিত্র জয়া, যে শেখরের পূর্ব পরিচিত, সে মনের মধ্যে এক রাশ যন্ত্রণা নিয়ে বেড়ায়। তার অন্যতম সমস্যা হচ্ছে যে জয়া নিজের জীবনে আনন্দ খুঁজে নেওয়ার ক্ষেত্রে নিজের ওপরেই একাধিক শর্ত আরোপ করে বসে আছে। আমার সমস্ত চরিত্রগুলির মধ্যে উজ্জ্বলতম চরিত্র লেগেছে অরণ্যের দিনরাত্রির ক্ষেত্রে জয়ার বোন অপর্ণার চরিত্রটি। প্রত্যেকটি চরিত্রের মধ্যে আমার মতে অপর্ণাই এমন একটি চরিত্র যে এই অরণ্যের মাদকতাময় পরিবেশে নিজেকে সম্পূর্ণভাবে ভাসিয়ে দেয় না। বিভ্রান্ত সেও হয়, কিন্তু জীবন থেকে তার কি প্রত্যাশা সে সম্পর্কে অপর্ণার যে বোধ, সে চেতনার জায়গা থেকে সে শেষ পর্যন্ত নড়ে না। সবশেষে বলবো, অরণ্যের দিনরাত্রি একটি নেশা ধরানো উপন্যাস। এই উপন্যাসে মনোগ্রাহী প্লট, ইন্টারেস্টিং কিছু চরিত্র, প্রকৃতির বর্ণনা, এ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে চার দেয়ালের মধ্যেও পাঠক নিজেকে প্রকৃতির খুব কাছাকাছি অনুভব করেন। এই অনুভূতির স্বাদ পেতে হলে অবশ্যই অরণ্যের দিনরাত্রি পড়ে দেখতে পারেন। একটি ভালো থ্রিলারধর্মী উপন্যাস শুরু থেকে শেষ পর্যন্ত পাঠকের মনোসংযোগ ধরে রাখে। ইন্টারেস্টিং প্লট, যথাযথ চরিত্র নির্মাণ, কাহিনীর প্রয়োজনে চরিত্রদের ব্যক্তিগত জীবনের কিছুটা আলোকপাত, পাঠকের মনে একটার পর একটা প্রশ্নের উদ্রেক ঘটানো এবং উপন্যাসটি শেষ হওয়ার আগে সেই সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দেওয়া, পাশাপাশি উপন্যাসটি দ্রুতি। এই সমস্ত উপাদান একটি বিনোদনমূলক থ্রিলার উপন্যাসে পাঠক খোঁজেন। আমি অন্তত এমন ঠাস বুনট কম্প্যাক্ট থ্রিলার উপন্যাসের ভক্ত। এমন কিছু পড়তে যদি আপনার পাঠক সত্তাও চায়, সেক্ষেত্রে সমরেশ মজুমদারের আট কুঠুরি নয় দরজা এই উপন্যাসটি পড়তে পারেন। এই উপন্যাসে আমরা এমন একটি পাহাড়ি রাজ্যকে দেখতে পাই যেই রাজ্যটি একনায়কতন্ত্রী শাসন দ্বারা পরিচালিত। একটি নাবালক রাজাকে সামনে রেখে কয়েকজন সদস্যের একটি কমিটি বা বোর্ড নির্বাচন করেন একজন মিনিস্টারকে এবং সেই মিনিস্টার বোর্ডের নির্দেশে সামরিক বাহিনী বা পুলিশকে পরিচালিত করে থাকেন। এবং এই সমস্ত শাসন ব্যবস্থায় একজন প্রহেলিকাময়ী নারীর বিশেষ প্রভাব দেখা যায়, যাকে স্থানীয় সবাই ম্যাডাম বলে অভিহিত করে থাকেন। এমতাবস্থায় এই ধরনের একনায়কতন্ত্রী শাসন ব্যবস্থায় সাধারণ মানুষের প্রাথমিক যে চাহিদা সেগুলো স্বাভাবিকভাবেই অধরা থেকে যায়। ফলে তাদের মধ্যে পুঞ্জীভূত হতে থাকে ক্ষোভ এবং সেই ক্ষোভেরই ফলশ্রুতি হিসেবে একটি বিপ্লবী দল গড়ে ওঠে এবং সেই বিপ্লবী দলের নেতার নাম আকাশলাল। যদিও পুলিশের ভয় আকাশলালকে সাধারণ জনতা সরাসরি সমর্থন জানাতে পারে না, কিন্তু মনে মনে যথেষ্ট সমর্থন জানায়। সেই কারণেই লক্ষ লক্ষ টাকার টোপ দেখেও সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারেনি পুলিশ কমিশনার ভার্গিস। এমতাবস্থায় সকলকে অবাক করে আকাশলাল নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে এবং আত্মসমর্পণের কিছুক্ষণ পর বা কিছু ঘন্টা পর তার মৃত্যু ঘটে। এখানে উপন্যাসের শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আদপে সেটা হয় না। এখান থেকে উপন্যাসটির আসল মোড়টি শুরু হয়, কারণ এই পর্যন্ত যেটুকু আমি বললাম সেটা মোটামুটি এই জ্যাকেটের এই অংশেই লেখা। মৃত্যুর পর আকাশলাল আবার ফিরে আসে। তার এই ফিরে আসার মধ্যে কোনো অলৌকিকতা নেই, রয়েছে জমজমাট রহস্য। সেই রহস্যের খোঁজ পেতে হলে আট কুঠুরি নয় দরজা উপন্যাসটি পড়ে ফেলতে হবে। প্লট সম্পর্কে আলোচনা করার পর এবার আসি উপন্যাসটির নামকরণের ক্ষেত্রে। আট কুঠুরি নয় দরজা, এখানে মানুষের শারীরবৃত্তীয় গঠনের কথা বলা হয়েছে। এখানেই যেহেতু রহস্যের অনেকাংশ নিহিত, তাই এ সম্পর্কে বেশি কিছু বলা মানেই স্পয়লার দিয়ে দেওয়া। তাই নামকরণের দিকটি ছুঁয়ে সরাসরি চলে যাচ্ছি উপন্যাসটি কেন পড়বেন সেই বিষয়ে। তাহলে বলি যে আট কুঠুরি নয় দরজা এই উপন্যাসটি আদ্যপান্ত একটি বিনোদনমূলক থ্রিলার উপন্যাস। এই উপন্যাসে রয়েছে সাসপেন্স, থ্রিল তো রয়েছে, রোম্যান্টিক অ্যাঙ্গেলও খুব স্বল্প পরিসরে হলেও রয়েছে। ফলত যেটুকু সময় পাঠক এই উপন্যাসটির সঙ্গে কাটাবেন, সময় তার মন্দ কাটবে না। বেশ কিছু বর্ণময় চরিত্র রয়েছে উপন্যাসে এবং কাহিনীর প্রয়োজনে প্রায় প্রত্যেকটি চরিত্ররই স্বল্প পরিসরে হলেও ব্যাকগ্রাউন্ড স্টোরি রয়েছে। প্রসঙ্গ ক্ষেত্রে আকাশলালের সঙ্গী সাথীরা যেমন ত্রিভুবন, হায়দার প্রমুখের কথা বলতে পারি। এরা কেন বিপ্লবের সাথে নিজেকে জড়ালো সেই দিকটি তুলে ধরতে গিয়ে তাদের ব্যক্তিগত জীবনের নানা আঙ্গিক বলা হয়েছে, কিন্তু তার ফলে উপন্যাসের গতিময়তা কোথাও গিয়ে রুদ্ধ হয়নি, বরং এই প্রত্যেকটি চরিত্র পাঠকের স্বতঃস্ফূর্ত সহানুভূতি অর্জন করেছে। উপন্যাসের একটি চরিত্র ত্রিভুবন এবং তার বান্ধবী হেনার উল্লেখ, তারপর আকাশ লালের প্রয়োজনে পাহাড়ি শহরে আসা পেশায় ডাক্তার একটি চরিত্র, স্বজন এবং তার স্ত্রী পৃথার উল্লেখ এই উপন্যাসটিতে স্বল্প পরিসরে হলেও রোম্যান্টিক অ্যাঙ্গেলটি যোগ করেছে। আর আসি উপন্যাসটির রহস্যময়তার দিকে। মৃত্যুর পরেও আকাশলালের ফিরে আসার ঘটনাটি বোঝাতে একটু বর্ণনাত্মক বিশ্লেষণের ব্যবহার করা হয়েছে। সেটি দরকারও ছিল উপন্যাসের ক্ষেত্রে, কেননা তা না হলে অনেক প্রশ্নের উত্তর অধরা থেকে যেত এবং রহস্যের জাল সম্পূর্ণভাবে ছিন্ন করা যেত না। তাই এই সময়টুকু একটু সচেতন থাকলে আকাশলাল সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর পাঠক পেয়ে যাবেন। সামগ্রিকভাবে বলবো, যদি এমন কোনো থ্রিলার পড়তে চান যেটি আদ্যোপান্ত আপনার মনোসংযোগ ধরে রাখবে এবং আপনার মনোরঞ্জনও করবে, তাহলে নির্দ্বিধায় সমরেশ মজুমদারের আট কুঠুরি নয় দরজা পড়তে পারেন। আজকের পর্বে আমার দুজন ভীষণ প্রিয় লেখকের দুটি উপন্যাসের পাঠক প্রতিক্রিয়া আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। যদি এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং এখনও Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।